3 নম্বরে আমারটা পুরা ধস্তাধস্তি লড়াই, আলগা আলগি।
15-16 মিনিট হয়েছিল লড়াই।
হ্যাঁ, পুরা আলগা আলগি লড়াই। শেষে আমার কাড়াটাকেও চোখে শিং লাগাই নিয়েছে দুবার তিনবার করে।
আচ্ছা, চোখে মারি দিয়েছে।
হ্যাঁ, চোখেও মেরে দিয়েছে।
আচ্ছা,
সন্তোষবাবুর একটা চোখকে তাড়িয়ে দিয়েছে কাড়াটা, নাই বলা যাবে নাই।
হুম হুম হুম
হয়তো দর্শক পানি সবাই দেখেছে, উনারাও দেখেছে, লুকান্তের কোনো লাভ নাই।
হুম নাই নাই নাই।
তবে সন্তোষবাবুর কাড়া যে কোথায় মেরেছে ওইটা দর্শকবাবু এখনও দেখে নাই।
হুম,
কাড়াটা কিন্তু ভালো নাই, বিন ভালে আর দিকে যেতেছিল।
সবাই বলছে জোড়াগুলা কমজোর কমজোর নিয়েছে, এটা একটু।
দেখো, জোড়া কমজোর কমজোর বললে তো হবে না। দেখো, আমরা মানে ইউটিউব ছাড়িয়েছি প্রায় জাড়িয়ে, কিন্তু কাড়ায় নাম দিবে তবে তো আমরা জোড়ালা নিব সেরকম সঠিক।
হুম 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 হুম
বীর বীর কাড়ালাই নাম দিবে তবে তো বীরলাকে দিব, আর নাম দিলে তখন বলতো যে ওরা জোড়ালা দিল নাই। আমরা কাড়া আমরা প্রায় জাড়ি, প্রায় আড়ার পরে নাম তো দিতে হবে ষাঁড় ষাঁড় কাড়াই, তবে তো ষাঁড় লাগে যেদিন না দিব সেদিন বলবে যে সন্তোষ মাহাতো দিল নাই জোড়াটা।
হুম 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 হুম
নাম দেওয়ার পরে যদি সন্তোষ মাহাতোকে ইউটিউবে বলে যে আমাকে জোড়া দিল নাই অমুক রসিককে, সেই দিন বলবে যে সন্তোষ মাহাতো কথাটা বলেছিল।
হুম।
দেখো, মার না ঠিক হলে তার হবে না। দেখো চোখের মার, এখন চোখে কতটা পাইছে এখন তার।
তোকে ঘুরাবো না কর দলাই করবি দেখা সিলাইয়ের মেলায়।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন PR পুরুলিয়ার সঙ্গে আমি অশোক। তো যাই হোক, আপনারা জানেন আজকে 19শে অগ্রহায়ণ খুবই হাড্ডাহাড্ডি কাড়া লড়াই পার হয়ে গেল এই মানহাড়া আসরে। তো লড়াইয়ের শেষে এই আসরের এক অন্যতম সদস্য বা অন্যদিক থেকে এক সুনামধন্য কাড়া মালিক সন্তোষ মাহাতো মহাশয়কে সঙ্গে পেয়েছি। তো কেমন কি লড়াই হলো, মেলা কেমনভাবে পার হলো, সেই সম্পর্কে নিয়ে দু এক কথা তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
যাই হোক, আপনাকে যদিও সকলে চিনেন, একটু নাম পরিচিত রাখতে হবে।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিড্ডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আজকে তো লড়াই পার হয়ে গেল।
হ্যাঁ, আজকে ওই যে 19শে অগ্রহায়ণ লড়াই ছিল মানহাড়া গ্রামে, গণেশশ্যাম মাহাতো যে লড়াইটা করেছিল, তাতে যাই হোক মানে 8টা কাড়া লড়াই হয়েছিল।
হুম হুম
তো প্রত্যেকটা কাড়ায় যাই হোক লড়াই দেখাইছে, একটা কাড়া মাথা দেয় নেই, নয়তো প্রতিটা কাড়ায় লড়াই লাগিয়ে হার জিত হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, কোনটা মাথা দেননি?
ওই মাথা দেয় নাই 5 নম্বরটা।
আচ্ছা আচ্ছা, কমিটির মাথা দেয়নি বা বাহার একটা।
হ্যাঁ, না কমিটিটা নেই, বাইরেরটা।
আচ্ছা আচ্ছা, বাকি সব কাড়ে লড়াই হয়েছে।
হ্যাঁ, সব কাড়ায় লড়াই দেখাচ্ছে, যে যতটা ক্যাপাসিটি সে ততটুকু দেখাচ্ছে, দর্শকও আনন্দ পাইছে।
হ্যাঁ, হুম,
লাস্টে আমাদের দুটো প্রাইজ ছিনিয়ে নিয়ে গেছে 10,000 করে, মানে একটা।
আচ্ছা আচ্ছা, তাহলে 8টা কাড়া লড়াই ছিল, কতগুলো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে আর কতগুলো ফিস ফাঁসেই পেরে গেল?
হ্যাঁ, 8টা কাড়া হাড্ডা হাড্ডি লড়াই বলতে দেখো সকল তো ষাঁড়ের মতনই এসে লাগিয়েছিল।
হ্যাঁ, মানে যেটা জাঁকা জাঁকি লড়াইটা বলছে।
হাড্ডা হাড্ডি, হ্যাঁ, জাঁকাজাঁকি লড়াই হয়েছিল। 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বরটা একটু হালকা সালকা উঠলো।
হুম।
তারপরে আমাদের 6 নম্বরটা আর 7 নম্বরটা পুরা জোরদার লড়াই হয়েছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আপনার যেটা নিজের কাড়া সেটা তো 3 নম্বরে ছিল আজকে, আর পুরা কুটাকুটি লড়াই।
হ্যাঁ, ওটা 3 নম্বরে ছিল। হ্যাঁ, পুরা কুটাকুটি প্রায় 20 মিনিট পার হয়ে গেছিলো লড়াই।
আচ্ছা আচ্ছা। 1 নম্বরটার ফয়সলা বা লড়াই কতক্ষণ হয়েছিল ওটার?
1 নম্বরটার লড়াই ওই মিনিট 2-4 মিনিট হয়েছিল, মানে কাড়াটা একটু কমজোরি হয়েছিল তো, মানে ওই যেটা কবিরাজ মাহাতোর কাড়া রহিন কাড়া, সে কাড়াটা ইয়ার সঙ্গে সমতুল্য জড় হয়েছিল না, তার জন্যে কাড়াটা মানে দাঁড়াতে পারলো না ইয়ার সামনে, বজরটাই ও মানে ইহা হয়ে গেল, বেটল হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা। হুম। দাঁড়াতে পারল ও ভরসা খাইনি।
ওটা নয়তো ষাঁড়ের লেখে না সে বাবু কাড়াটা মাথা নিয়েছে, বজর নিয়েছে সলিড।
হুম হুম। 2 নম্বরটা?
এটা 2 নম্বর কাড়াটা হাড্ডা হাড্ডি লড়াই দেখায় হার জিত হয়েছে, তবে ও কাড়াটা একটু কম হয়ে গেছিলো, মানে ইয়ার ঠিনে 2 নম্বর আমাদের যেটা, হ্যাঁ মানে আমাদেরটা ঠিনেও কম হয়ে গেছিলো, যে আমাদের যেটা বড় ছিল বনমালী মাহাতোর, ইয়ার ঠিনে মানে কি বলবো 0.5%-এর মতন দেখাচ্ছিল বা বাইরেরটা, তবুও ইয়াকে মানে সেকনেতা করে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে 50-100 হয়নি। হুম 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 হুম।
ইহও বলছে আমি আর ওর সঙ্গে পাচ্ছি নাই, মানে মাথা ছেড়ে দিয়েছিল, তবে লাস্টে হার মানলো বাইরেরটাই।
আচ্ছা আচ্ছা। 3 নম্বর তো আপনারটা ছিল,
হ্যাঁ, 3 নম্বরে আমারটা পুরা ধস্তাধস্তি লড়াই, আলগা আলগি, হ্যাঁ পুরা আলগা আলগি লড়াই।
15-16 মিনিট হয়ে গেছিল লড়াইটা।
শেষে আমার কাড়াটাকেও চোখে শিং লাগাই নিয়েছে দুবার তিনবার করে, হ্যাঁ চোখেও মেরে দিয়েছে।
আচ্ছা, চোখে মারি দিয়েছে। আচ্ছা আচ্ছা। কাড়ার অবস্থা এখন ভালোই আছে।
হ্যাঁ, কাড়া ঠিকই আছে অবশ্য, যাই হোক কানা নাই হয়ে যায়, লড়াই দেখাবে কারণ।
আচ্ছা।
তো সেইটা আমি বলছি যে সমস্ত দর্শক যেভাবে আনন্দ পেয়েছে, এটা আমি বলবো ঠিকই খুব সুন্দরভাবে ঘনশ্যাম মাহাতো মেলাটা পার করেছে। এইটাই আমি বলছি যে প্রত্যেক কাড়া মালিক এইভাবেই যেমন লড়াই করে, কোনো ঝুট ঝামেলা না হয়, এইটাই আমি বলছি। আমার সামনে বিকাশ।
যাই হোক দর্শক, মানে একটা জিনিস ক্লিয়ার নাই যে সবাই বলছে জোড়াগুলা কমজোর কমজোর নিয়েছে, এটা একটু।
হ্যাঁ হ্যাঁ, দেখো জোড়া কমজোর কমজোর বললে তো হবে না। দেখো আমরা মানে ইউটিউব ছাড়িয়েছি প্রায় জাড়িয়ে, কিন্তু কাড়ায় নাম দিবে তবে তো আমরা জোড়ালা নিব সেরকম সঠিক।
হুম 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 হুম
বীর বীর কাড়ালাই নাম দিবে তবে তো বীরলাকে দিব, আর নাম দিলে তখন বলতো যে ওরা জোড়ালা দিল নাই আমরা।
হুম।
হ্যাঁ হ্যাঁ, একটা করে নাম পড়েছে।
তাহলে 1 নম্বর 2 নম্বর একটা করে নাম পড়েছে।
দেখো আমরা অনেক দিন অপেক্ষা করেছিলি, 1 মাস 2 মাস আগে আমরা ইউটিউব ছাড়া উঠলো, কিন্তু নাম ওই লাস্ট পজিশন পাইরাই গেল, তাও কেউ নাম দেয় না।
হুম হুম
ঘুরে আরও ডেট করা হলো, তখন কবিরাজ মাহাতো নাম দিল, বাধ্য হয়ে আমরাকে জোড়াটা দিতে হলো।
হুম
এবার না দিলেও বলে আমাকে দিচ্ছে নাই, এই হিসাবে জোড়া, নাই তো আমাদের ওটা ক্যান্সেল করার মন ছিল 1 নম্বর কাড়া।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর 2 নম্বর কাড়ায় ওই একইটা নাম পড়েছিল,
হুম। আচ্ছা।
আমারটাই ওই 3টা কাড়াই পড়েছিল, তাতে ওই তো একটা আগেই কনফার্ম করেছিলি লাগনি কাড়া, তাতে ও আগে দিয়েছিল তো ক্যান্সেল করে দিল।
হুম
তারপরে তখন লাগনি দেখতে পেলে এইটা, তখন ইয়াকে দেওয়া হলো। আরও নাম পড়বে তবে তো সেরকম কাড়া জোড়া লিয়া হবে।
হুম হুম
ওটা দর্শক দেখো দেখিয়ে বলবে যে কম কম বেশি নিয়েছে, কিন্তু কাড়া আমরা প্রায় জানি, প্রায় আড়ার পরে নাম তো দিতে হবে ষাঁড় ষাঁড় কাড়াই, তবে তো ষাঁড় লাগে যেদিন না দিব সেদিন বলবে যে সন্তোষ মাহাতো দিল নাই জোড়াটা।
হুম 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 হুম।
নাম দেওয়ার পরে যদি সন্তোষ মাহাতোকে ইউটিউবে বলে যে আমাকে জোড়া দিল না অমুক রসিককে, সেই দিন বলল যে সন্তোষ মাহাতো কথাটা বলেছিল।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে মেলা শান্তিভাবে পারিল, একটু ভলেন্টিয়ারের গন্ডগোল ছিল।
হ্যাঁ হ্যাঁ, শান্তিভাবে। দেখো মানে ভ্যালেন্টিয়ার কি বলবো, এখন তো সেই মানে এই প্রথম মেলা শুরু করলে এই 2-4 বছর 2-3 বছর হইলো মেলা করা, একটুকু দেখ একটুকু ইহা হবে কি, মানে একটু দেখো মেলা করতে গেলে যে জেলা ধর অনেক দিন ধরে যারা মেলা করছে তাদের একটু আইডিয়া আলাদা হবে, আর নতুন করে মেলা করতে গেলে একটুকু ইয়া হবে কি ভেলে, হ্যাঁ সময় লাগবে কি ওই হিসাবে।
হুম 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 হুম, একটু সময় লাগবে।
তাও ঠিকই হয়েছে, কোনো অসুবিধা হয় নাই।
তাহলে পরবর্তী সময় আপনার কাড়া লড়াই দর্শক কোথায় দেখতে পাবো, মানে গ্রামে না বাহারে?
না দেখো বাইরেও লাগাবো গ্রামেও লাগাবো কাড়া। এখন দেখো মার না ঠিক হলে তার হবে না, দেখো চোখের মার, এখন চোখে কতটা পাইছে এখন তার দেখা নাই।
যাই হোক, মানে যতটুকু লাগিয়েছে মোটামুটি 15-16 মিনিট, এটা অ্যাকচুয়ালি 1 ঘন্টা লড়াই বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দুটো কাড়াই হাফ হারিয়ে গেছিলো।
মানে হ্যাঁ, মানে এক সেকেন্ডের জন্য মানে দাঁড়ায় নেই আর।
হুম, হ্যাঁ, না না, যে যতটা পেরেছে আলগাইছে, মানে সেই যখন ভাঁজ আলগায় সেরকম আলগা আলগি হয়েছে।
হুম হুম হুম
আমারটাকেও একবার ফেলান নিয়েছিল, মানে ওই যে অমর শঙ্কর মাহাতো জাউড়া, ও কাড়াটাকে ধন্যবাদ কাড়া বলতে হবে যে আমার কাড়াটাকেও আলগায় ফেলে দিয়েছিল।
হুম হুম হুম।
কাড়াটাও
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মারিছে চোখে।
কি বলবেন সেই রসিককে?
হ্যাঁ, অশেষ অশেষ ধন্যবাদ যে লড়াইটা দেখাইলো আইনে, এইটাই আমি বলবো যে ভালো।
আচ্ছা আচ্ছা,
দেখো কাড়া একটা তো হারজিত হবে কি, ওটা কোনো বলা যাবে না যে দুটা কাড়া লাগছে এক তো হারজিত হবে কি।
হবে কি? তাহলে 8টার মধ্যে কতগুলা প্রাইজ থাকলে কতগুলা গেল?
আটটার মধ্যে প্রাইজ ধরে নাও দুটা প্রাইজ গেছে 10,000 করে, মানে দুটা কাড়া, একটা কুড়ুকতুকা প্রাইজ ছিনিয়ে নিয়ে গেছে, আর একটা এই ঝরিয়াডি শম্ভু মাহাতো।
হুম হুম হুম। যাই হোক, এই লড়াইলে হয়তো দর্শক দেখতে পেল না, মানে যে হাড্ডাহাড্ডি লড়াইটা হইলো শেষ দিকে সবাই তো পালান নিল।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, সবাই ওই 1 নম্বর 2 নম্বর 3 নম্বর লা দেখেই অনেক লোক ঘর চলে গেল, তো পরে ওলা বলছে আর কি হবে, কিন্তু আমি তো আগেই বলেছি যে 1 নম্বর 2 নম্বর কাড়া যেমন, লাস্টের কাড়ালো ওই মেকআপেরই বললো।
হুম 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 হুম। যাই হোক, আপনি তো আগেই বলে দিয়েছিলেন যে 8টার 8টায় লড়াই হবে, কিন্তু যাই হোক কারণবশত বাইরের একটা মাথা দেয়নি।
তো সেই তো, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, দেখো না কাড়ার ব্যাপার কি বলবো, ঠিকই আছে।
যাই
নমস্কার এই বলে আমি রাখছি, আমার সামনে আছে ইয়াস মাতো, দেখো কি বলছি।
হোক, আমাদের সঙ্গে আরেকজন সুনামধন্য মালিক আছে মহলপাড়া গ্রামের, তো ওনার কাড়া লড়াই তো দেখছেন বিভিন্ন জায়গায়, ওনার কাছে দু এক কথা তুলে ধরছি। নমস্কার, আপনার নাম পরিচিতটা বলেন।
নমস্কার, আমার নাম বিকাশ মাহাতো, গ্রাম মহলবেড়া, থানা খোড়া, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
ও, তাহলে এখন আপনার কাড়া এখন অবস্থা কীরকম?
অবস্থা মোটামুটি ঠিকই আছে, দম
লাস্ট লড়াই মনে হয় ইয়াই হয়েছে মিশির দিয়ে।
এই মিশিডি
হ্যাঁ, সেখানে যাই হোক তো আপনার কাড়াই পরাজিত হয়েছে।
পরাজিত হয়েছে।
তাহলে আগামী দিনে দর্শক আর লড়াই কোথায় দেখতে পাবো? গ্রামে করবেন না বাহার?
লড়াই দেখতে পাবো গ্রামে গ্রামে গ্রাম।
গ্রামে করবেন। আচ্ছা আচ্ছা, সেটা কতদিন কে হয় মেলাটা?
26শে ফাল্গুন
আচ্ছা আচ্ছা, এটা বাৎসরিক মেলা।
বাৎসরিক মেলা,
মোটামুটি প্রাইস কীরকম দেখতে পারে আনুমানিক?
প্রাইজ 51 থাকবে।
51। আচ্ছা আচ্ছা, তাহলে মেলা কেমন দেখলেন আজকে?
মেলা ঠিক হাড্ডাহাড্ডি লড়াই দেখা হয়েছে, যত শেষ দিকে গেছে তত লড়াই আর মজা দেখতে পাওয়া যাচ্ছে।
মানে লড়াই অ্যাকচুয়ালি শেষ দিকেই আর কি হলো,
শেষ দিকে হয়েছে, হ্যাঁ, কেউ কথায় বলে না যে শেষ ভালো তার সব ভালো, তো শেষ দিকে লড়াই ভালো দেখা হয়েছে।
সব ভালো। হ্যাঁ, হুম হুম হুম।
যাই হোক, আমাদের সঙ্গে আরেকজন উপস্থিত রয়েছে, সকলে চিনেন জানেন হয়তো পিন্টু বাবুকে। মেলা তাহলে কেমন পারিল?
মেলা খুব ভালো পাইছে, First class.
একদম ফার্স্ট ক্লাস। তাহলে 8টার মধ্যে দুটা প্রাইজ গেল নাকি আর?
হ্যাঁ, দুটো প্রাইজ, এটা তো জানাই বটে যে কুড়ুক তুকার কাড়াটা দমে লাগেই, দেখা বটে।
হুম হুম।
আমার গ্রামেও কাড়াটাই ছিনিয়ে নিয়ে গেছে প্রাইজটা।
আচ্ছা আচ্ছা।
মার মার বিরাট বারিশ, কিন্তু কাড়া ওই সমরবাবু, ওই যেটা শশধরকে হয় না হয় ওটা উনাকে জানি নাই, তবে উনার কাড়াকে আমার জানা বটে যে দুর্ধর্ষই লাগা কাড়া বটে ওর।
হুম হুম হুম।
উনাকে জোড় লিয়া মানে দু বিখ্যাত জোড় বটে, 51 দামোদরের আসরে ছুটানছে উনি সমরবাবু।
আজকে বজরটা কিন্তু সেরা বজর,
সেরা বজর কাড়াটা বজর দমে দিয়েই ওর কাড়াটা।
চার ঠেঙ্গা মানে বজর দিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটা জানাই বটে যে সমরবাবুর কাড়া ছাড়ে নাই মানে এত জলদি।
হুম হুম।
ওনাকে বলবো আশিস আশিস ধন্যবাদ। যাই হোক, কাড়াটাকে আরও তৈরি করুক, সন্তোষবাবুর আসরকে নিয়ে আসুক, উনার মিশির দিয়ে আমি বলবো জলদ দলত জোড়ের দরকার আছে।
আচ্ছা আচ্ছা।
এই তো সন্তোষবাবুর একটা চোখকে তাড়িয়ে দিয়েছে কাড়াটা, নাই বলা যাবে নাই।
হুম হুম হুম
হয়তো দর্শক পানি সবাই দেখেছে, উনারাও দেখেছে, লুকান্তের কোনো লাভ নাই।
হুম। নাই নাই নাই।
তবে সন্তোষবাবুর কাড়া যে কোথায় মেরেছে ওইটা দর্শকবাবু এখনও দেখে নাই।
হুম।
কাড়াটা কিন্তু ভালো নাই, বিন ভালে আর দিকে যেতেছিল উনার কাড়াটা আড়কল দিকে, তাহলে ভাললে আর দিকে ঢুকবে কি, বাদার দিকে কেন ঢুকবে, রাস্তায় যেত।
আচ্ছা।
ঠিক আছে, নমস্কার।
আজকে এই কাড়া লড়াই শেষে আমাদের ছৌ নাচ 4টে পার্টি শুরু হবে, মোটামুটি 5টার শুরু হবে ছৌ নাচ। মুরগা লড়াই আজকে নাই হবে, কালকে 20 অগ্রহায়ণ মানে মুরগা লড়াই আর 5টা পার্টির ছৌ নাচ হবে।
ঠিক আছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমাদের সঙ্গে আছে আমাদের সাধু বাবা, কিছু দুই চার কথা বলুক মেলার পাশাপাশি।
হ্যাঁ,
খেলা কেমন দেখা হলো না খেলা নিয়ে ব্যস্ত ছিলেন?
না, মেলাও দেখা হলো, খেলাও করা হলো, সবই ছিল আমাদের। আমরা সব রকম কাজে ব্যস্ত থাকি। হ্যাঁ, তো লড়াই খুব ভালো, এর
লড়াই ভালোই দেখা হলো,
হাড্ডাহাড্ডি লড়াই
হাড্ডাহাড্ডি লড়াই, আমরা শেষের লড়াইগুলো খুব ভালো বুঝতে পারলাম।
দেখতে পেলাম,
হ্যাঁ, একটু লোকটাও কম হলো,
তাহলে ক্রীড়া নাচটাই ভালো হইলো।
সকাল সকাল ক্রীড়ার নাচটাই ঝাড়িয়ে দিল।
আর কি রাস্তায় ভালো হয়।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাপার। ঠিক আছে, নমস্কার।
Thank you.
যাই হোক, ধন্যবাদ জানাবো সন্তোষ বাবুকে ওনার নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের এই PR Purulia চ্যানেলে দেওয়ার জন্য। তো আজকে সাক্ষাৎকার এখান পর্যন্তই, নমস্কার।